আজকের আলোচনা তাদের জন্য যারা পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করতে চান। পেনশনার সঞ্চয়পত্র প্রবর্তিত হয় দু হাজার চার সালে। এটির মেয়াদ পাঁচ বছর। আপনি যদি পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করতে চান তাহলে আপনাকে যেতে হবে জাতীয় সঞ্চয় ব্যুরোর অফিসে অথবা বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহে অথবা বাণিজ্যিক ব্যাংকসমূহে অথবা ডাকঘরে। আর যখন নগদায়ন করবেন তখনও আপনাকে একই জায়গাগুলোতে যেতে হবে, অর্থাৎ একই জায়গাগুলো থেকে আপনি ক্রয়কৃত সঞ্চয়পত্রটি নগদায়ন করতে পারবেন। এটির মূল্যমান পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা এবং দশ লক্ষ টাকা। অর্থাৎ আপনি যদি কিনতে চান এ ধরনের সঞ্চয়পত্র তাহলে আপনাকে এই এই মূল্যমানের সঞ্চয়পত্র ক্রয় করতে হবে। মুনাফার হার বিবেচনায় বিনিয়োগের পরিমাণকে দুটি স্ল্যাবে বিভক্ত করা হয়েছে। প্রথম স্ল্যাবটি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এবং পরবর্তী স্ল্যাবটি সাত লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা থেকে তদূর্ধ্ব। আপনার বিনিয়োগের পরিমাণ যদি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা বা তার নিচে হয়ে থাকে তাহলে আপনি মুনাফা পাবেন প্রথম বছরান্তে দশ দশমিক দুই তিন পার্সেন্ট, দ্বিতীয় বছরান্তে দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট, তৃতীয় বছরান্তে এগারো দশমিক তিন এক পার্সেন্ট, চতুর্থ বছরান্তে এগারো দশমিক নয় এক পার্সেন্ট এবং পঞ্চম বছরান্তে বারো দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট। এবার আসি দ্বিতীয় স্ল্যাবটিতে। আপনার বিনিয়োগ যদি হয়ে থাকে সাত লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা থেকে উপরের দিকে, তাহলে আপনি মুনাফা পাবেন প্রথম বছরান্তে দশ দশমিক এক এক পার্সেন্ট হারে, দ্বিতীয় বছরান্তে দশ দশমিক ছয় দুই, তৃতীয় বছরান্তে এগারো দশমিক এক সাত পার্সেন্ট, চতুর্থ বছরান্তে এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্ট এবং পঞ্চম বছরান্তে বারো দশমিক তিন সাত পার্সেন্ট হিসেবে। দর্শক মণ্ডলী, আমাদের এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।